নাইস নাইস ড্রেসিং টেবিলের মডেল নিয়ে আসলাম আপনাদের পাশে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের পাশে অসংখ্য মডেলের ড্রেসিং টেবিল নিয়ে আসলাম। আপনারা যদি একটি ড্রেসিং টেবিল বানাতে চান অথচ কিনতে চান, আজকের ভিডিওটি একদম পারফেক্ট আপনাদের জন্য। কাঠ সম্পর্কে আজকে গোপন কিছু টিপস দিব আপনাদেরকে। ফুল ভিডিওটা কন্টিনিউ করে আমার সাথেই থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানাবার আগ্রহী বেড়ে থাকে। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এই ভিডিওতে যে মডেলগুলি আজকে আপনাদের পাশে নিয়ে আসলাম অথচ তুলে ধরলাম, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আকর্ষণীয় মডেলগুলি দেখে যাবেন। কি কাঠ দিয়ে ড্রেসিং টেবিলগুলি বানানো হয়েছে, এখানে অসংখ্য মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। কোনো ড্রেসিং টেবিল চিটাগাং সেগুন কাঠের, কোনো ড্রেসিং টেবিল কাঁঠাল কাঠের, কোনো ড্রেসিং টেবিল আকাশি কাঠের। আপনারা যে কোনো কাঠ দিয়ে বানাতে পারেন আপনাদের নিজের চয়েস মতে, কিন্তু টিকসই ও মজবুতের জন্য কি কাঠ ব্যবহার করবেন যদি জানতে চান তাহলে আমি বলে দিব আপনাদেরকে। আপনাদের যদি ড্রেসিং টেবিলগুলি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যে কোনো মিস্ত্রির কাছ থেকে সেই ড্রেসিং টেবিলগুলি বানিয়ে নিতে পারেন। এখনও যদি না যদি বানাতে চান, পরেতে যদি বানাতে চান তাহলে আমি বলবো ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতেই রেখে দেন, যে কোনো সময় আপনারা ড্রেসিং টেবিলগুলি বানিয়ে নিতে পারবেন। অল্প প্রাইজের মধ্যে যদি আপনারা ড্রেসিং টেবিল বানাতে চান, আমি আপনাদেরকে সাজেশন করব কি কাঠ দিয়ে বানালে অল্প প্রাইজের মধ্যে আপনারা ড্রেসিং টেবিলগুলি বানাতে পারবেন। একটু বাজেট যদি বেশি হয়ে থাকে কি কাঠ দিয়ে বানালে টিকসই মজবুত অনেক বেশি হবে, ইউজ করতে পারবেন দীর্ঘ সময়, আমি আপনাদেরকে বলে দিব। ফুল ভিডিওটি কন্টিনিউ করে আমার কথাগুলি শুনে যান। আপনারা বেশি প্রাইজের মধ্যে যদি একটি ড্রেসিং টেবিল যদি বানাতে চান, আমি আপনাদেরকে বলবো একদম লাইফ গ্যারান্টি একটি ড্রেসিং টেবিল যদি বানাতেই চান, আপনারা বার্মাটিক সেগুন কাঠ ইউজ করবেন ড্রেসিং টেবিলে, লাইফ গ্যারান্টি আপনারা ড্রেসিং টেবিল ইউজ করতে পারবেন। অল্প প্রাইজের মধ্যে যদি ড্রেসিং টেবিল বানাতে চান, বার্মাটিক সেগুন থেকে একটু নিচে যদি আপনারা যদি বাজেট যদি অল্প কিছু কম হয়ে থাকে, আমি আপনাদেরকে বলবো চিটাগাং সেগুন কাঠ দিয়ে আপনারা এই ড্রেসিং টেবিলগুলি বানাতে পারেন। পঞ্চাশ বছরে সেই ড্রেসিং টেবিলগুলি নষ্ট হবে না। এর থেকেও যদি বাজেট যদি আরও কম থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো আকাশমণি কাঠ ব্যবহার করতে পারেন। আকাশমণি কাঠ যদি ব্যবহার করবেন তাহলে বিশ তিরিশ চল্লিশ বছরে নষ্ট হবে না, কিন্তু আকাশমণি কাঠের মধ্যে কোনো ফল থাকতে পারবে না। যদি ফল না থাকে বিশ চল্লিশ বছর অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। আমি একজন মিস্ত্রি হিসাবে আপনাদেরকে সাজেশন দিতে পারি, যে কোনো বিষয়ে কাঠের আমার কাছ থেকে কমেন্টের মধ্যে জেনে নিতে পারেন, প্রাইস থেকে শুরু করে কাঠের বিস্তারিত যে কোনো বিষয়। প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদের পাশে নিত্য নতুন ডিজাইনগুলি নিয়ে আসার জন্য, দুই হাজার পঁচিশ সালের মডেলগুলি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকে ড্রেসিং টেবিলের ডিজাইনগুলি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেতে আমাকে ভুলবেন না কিন্তু। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ডিজাইনগুলি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।